তুমি বাংলাদেশে কোন বয়ান তৈরি করতেছো? এই বয়ান তৈরি করার ক্ষমতার মতো তোমার প্রতিষ্ঠান আছে কিনা? তুমি গিয়ে ডেইলি স্টার, প্রথম আলোর ওখানে মারামারি ভাঙচুর করে ফেললা, এই মারামারি ভাঙচুরে তাদের বয়ান আরো শক্তিশালী হলো। এখন প্রতিদিন ওরা প্রোগ্রাম করতেছে এই এক ভাঙ্গা হারমোনিয়াম নিয়ে, আর তোমার ভাই মরে গেছে ওটা নিয়েও তুমি কিছু করতে পারতেছ না। এটাই ন্যারেটিভ। বেগম রোকেয়া নারী জাতিকে বাহিরে বের করেছে, বেপরদায় চলতে সাহায্য করেছে, তাকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? এটাই তো ন্যারেটিভ, যেটা ওসমান হাদি বলতো যে আমি এমপি হইতে পারি আর না হইতে পারি, আমি ন্যারেটিভ তৈরি করতে চাই, বয়ান তৈরি করতে চাই, যে বয়ানে পরবর্তীতে অন্যরা রাজনীতি করবে। এই যে একটা বয়ান, যে বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত, এটা একটা বয়ান। এটা কারা তৈরি করেছে? এটা প্রথম আলো তৈরি করেছে, ডেইলি স্টার তৈরি করেছে, এটা একটা বয়ান। তাহলে তোমারও এরকম প্রতিষ্ঠান লাগবে যারা তোমার পক্ষে বয়ান তৈরি করবে, তোমার পক্ষে পলিটিক্যাল রাজনৈতিক বয়ান তৈরি করবে। যতক্ষণ তুমি বয়ান তৈরি করতে না পারবা, ন্যারেটিভ তৈরি করতে না পারবা, ততক্ষণ পলিটিক্স করতে পারবা না। যেমন ভারত চায় বাংলাদেশের রাজনৈতিক বয়ান হোক মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, এটা হচ্ছে ভারতের নির্ধারিত ফ্রেম, এটা হচ্ছে ভারতীয় বয়ান বাংলাদেশকে বিভক্ত করার। পৃথিবীর কোনো দেশে জয় পরাজয়ের পর আর আলাদা করা হয় না কাউকে। ধরো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলো, মক্কা বিজয় করার পর যদি বলে এই আবু সুফিয়ান, আবু সুফিয়ানের ছেলেরা আর যারা মক্কায় আমার বিরুদ্ধে যুদ্ধ করতো এরা সব রাজাকার, এদেরকে কোনো পদ দেওয়া যাবে না, এদেরকে কোনো দায়িত্ব দেওয়া যাবে না, কেন এরা রাজাকার, এরা তো আগে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ছিল। তাহলে একটা রাষ্ট্র প্রথমেই ভেঙে যায়, একটা রাষ্ট্রের মধ্যে প্রথমেই বিভেদ তৈরি হয়ে গেল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নেতৃত্ব দিবে, কি রাষ্ট্র তৈরি করবে? উনি তো আগেই ওনার জনগণকে ভাগ করে দিচ্ছে, যারা আমার সাথে মদিনায় ছিল ওদেরকে সব ক্ষমতা দিব, আর যারা আমার সাথে মদিনায় ছিল না, যারা মক্কায় আমার বিরোধিতা করেছে এদেরকে দিব না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছে তোমরা জানো? রাষ্ট্র পরিচালনার ট্রিক্স, রাষ্ট্র গড়তে চাইলে এটা করাই লাগবে, কোনো রাস্তা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর হুনাইনের যুদ্ধে বিজয়ী হয়ে যত গনিমতের মাল ছিল আল্লাহর ওয়াস্তে সব গনিমতের মাল, নব্বই পার্সেন্ট গনিমতের মাল, আশি পার্সেন্ট গনিমতের মাল মক্কার নতুন মুসলিমদের দিয়ে দিয়েছে। মানে তোমাদের ভাষায় যদি বলি তাহলে রাজাকারদের দিয়ে দিয়েছে। এখন যারা মুক্তিযোদ্ধা, মানে যারা আগে থেকে ইসলামকে ধরে রেখেছে, এদের তো মন খারাপ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারি এবং মুহাজির এই দুই সাহাবী তাদের সামনে দাঁড়িয়ে বিশাল ভাষণ দিল, বলল মক্কার নতুন মুসলিমরা নিয়ে যাচ্ছে সকল সম্পদ গনিমতের মালের, আর তোমরা আনসারি আর মুহাজিররা নিয়ে যাচ্ছ আল্লাহর নবীকে তোমাদের বাড়িতে, তোমাদের মদিনায়। বলেন আল্লাহু আকবার। তখন ওই মদিনায় যে মুহাজির এবং আনসার সাহাবীরা ছিল ওদের চোখ দিয়ে পানি পড়তেছে। এটা কিন্তু এই কথাটা, এই কথাটার ভার বুঝতে হলে আপনাকে বুঝতে হবে আল্লাহর নবীর বাড়ি মক্কা, আল্লাহর নবীর শৈশব মক্কা, আল্লাহর নবীর কৈশোর মক্কা, আল্লাহর নবীর যৌবন মক্কা, আল্লাহর নবীর বংশ মক্কা, আল্লাহর নবীর স্মৃতি মক্কা। তাহলে মক্কা বিজয়ের পর মন কি চায় না যে আমি মক্কায় থাকি? কোন মানুষ নাই যার মন চাইবে না যে আমি মক্কায় থাকি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মক্কার মানুষরা নিয়ে গেল টাকা পয়সা, আর মদিনার মানুষ তোমরা নিয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলেন আল্লাহু আকবার।
তাহলে রাষ্ট্রকে বিভেদ করতে হয় না, ভারত চায় এই রাষ্ট্রটা বিভক্ত থাকুক। তাহলে আজ পঞ্চাশ বছর পার হয়ে গেছে, এই ফ্রেমে তোমরা রাজনীতি করো যে তুই মুক্তিযোদ্ধা তুই রাজাকার, তুই মুক্তিযোদ্ধা তুই রাজাকার। এই ফ্রেমে যতদিন রাজনীতি চলবে এই দেশ বিভক্ত থাকবে, দেশ উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না। আফগানিস্তানে যখন তালেবানেরা দেশ বিজয় করলো, ওদের বিরুদ্ধে যত যোদ্ধা ছিল ওদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সবকে বললো তোমরা যদি ক্ষমা চেয়ে মাপ চেয়ে আমাদের সাথে কাজ করো, তোমাদের সবাইকে নিজ নিজ পদে বহাল রাখা হবে। কে ব্যাংকের গভর্নর ছিল সে ব্যাংকের গভর্নর থাকবা, কে আর্মির জেনারেল ছিল সে আর্মির জেনারেল থাকবা, সবকে ক্ষমা, শুধু আমাদেরকে ক্ষমা চাইতে হবে এবং আমাদের নেতৃত্ব মানতে হবে। তাহলে দেশ একদিনে এক হয়ে গেল। দেশ এক হয়ে গেল মানে এই দেশ এখন উন্নত হবে। এটাকে বলা হয় রিকনসিলিয়েশন, ক্ষমা। এই ক্ষমা বাংলাদেশের যে পক্ষই রাজনীতি করুক না কেন তাকে রিকনসিলিয়েশনটা করতে হবে, যে পক্ষই ক্ষমতায় আসুক না কেন। এক পক্ষ আর এক পক্ষকে মারতে থাকবে, ধরতে থাকবে, দেশ সামনে আগাবে না। তো ওই যে বয়ান, তো তুমি বাংলাদেশে কোন বয়ান তৈরি করতেছো, এই বয়ান তৈরি করার ক্ষমতার মতো তোমার প্রতিষ্ঠান আছে কিনা? তুমি গিয়ে ডেইলি স্টার প্রথম আলোর ওখানে মারামারি ভাঙচুর করে ফেললা, এই মারামারি ভাঙচুরে তাদের বয়ান আরো শক্তিশালী হলো। এখন প্রতিদিন ওরা প্রোগ্রাম করতেছে এই এক ভাঙ্গা হারমোনিয়াম নিয়ে, আর তোমার ভাই মরে গেছে ওটা নিয়েও তুমি কিছু করতে পারতেছ না, এটাই ন্যারেটিভ। তাহলে তোমাকে ওই রকম স্ট্রং প্রতিষ্ঠান লাগবে যে স্ট্রং প্রতিষ্ঠান তোমার ন্যারেটিভকে ধারণ করবে, তোমার ন্যারেটিভকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই জন্য বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত না নারী অধপতনের অগ্রদূত, এই বয়ান বাংলাদেশের মুসলমানেরা নির্ধারণ করবে এরকম শক্তি বাংলাদেশের মুসলমানদের নাই। তাহলে এই বয়ান ভাঙতে হলে তোমাকে ওইরকম প্রতিষ্ঠান লাগবে।